আইডিটা নিয়ে বারবার এরকম শুরু করছিস না, এবার দেখবি যে আমি আইডির জন্য আমি কত দূর যাইতে পারি আর কি কি করতে পারি। জাস্ট এবার একটু দেখবি। যারা যারা আমার আইডিতে যে ফেক কপিরাইট গুলো দিতেছস না, আমার আমার বাচ্চার ভিডিওতে ফেক কপিরাইট, হ্যাঁ, আমার বাচ্চার ভিডিওতে, আমার ভিডিওতে কপিরাইট, এটাও মানা যায়। হ্যাঁ, এবার খালি দেখ যে কি কি করি, কত ধানে কত চাল। এবার আমি দেখামো। জেলের ভাত আছে না, খাস নাই তো জেলের ভাত মানে জীবন। এবার জেলের ভাত খাওয়াইয়া এবার দিস কয়টারে জেলে বলি, এবার খালি দেখ, জাস্ট একটু সময়ের অপেক্ষা। এবার আইডিটা।
এগিয়ে যান আখি আপা, আপনি এগিয়ে যান, আপনি জেলের ভাত এদেরকে খাইয়ে ছাড়েন। আমরা তার স্ক্রিনশটগুলো দেখলাম, তার বাচ্চার আইডিতে মার্জিয়া তিশা নামে জিমেল আইডি থেকে রিপোর্ট মারছে। কতটুকু ছোট লোক আর কতটুকু নোংরা হলে এই জামাইবু দুইটা কোনোভাবে চাচ্ছে না যেন আখি সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যেন সে গার্মেন্টসের চাকরি করে, সে যেন আবার হাতে পায়ে ধরে আহাত আর তিশা, যেন আমাকে তোমাদের সাথে রাখো, আমি না খেয়ে আছি, আমার বাচ্চা না খেয়ে আছে, যেন তারপর ওরা সোশ্যাল মিডিয়াতে ওরা ভিউ কামাবে আখিকে দিয়ে, এটার জন্য এই কাজগুলো করতেছে। কোনোভাবে আখিকে তাড়াতে দিচ্ছে না। আমার মনে হয় যে আখিকে কালো জাদু বান মারা থেকে শুরু করে সবকিছু করবে, যেন আখি নিজে পাগল হয়ে বেরিয়ে যায়, এমন সিচুয়েশন ক্রিয়েট করতেছে তিশা আহাত। জিমেল আইডিগুলো আমি আপনাদের সাথে একটু দেখাই, দেখা যায় কিনা দেখেন, দেখা যাচ্ছে? এই দেখেন marziatisha508@gmail.com, দেখেছেন? তো আমি তো শুধু একটাই দেখাইলাম, এখানে আরো অনেক অনেক ইয়ে আছে। সেখানে জিডি করেছে আখি জিডি করছে, একটার পর একটা জিডি আর স্ক্রিনশটগুলো দেখাইছে। দেখানোর পরে সেখানে আমরা সবাই বলতেছি যে এটা তিশারই কাজ, তিশাই করবে। সেখানে কি তিশা একটি স্ট্যাটাস দিয়েছে, তিশা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য একটি ইয়া দিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করি। মার্জিয়া, এই দেখেন তিশা একটি পোস্ট করেছে ওই ভিডিওটার পরে লিখেছে যে মানুষ এতটা খারাপ কিভাবে হয়, মিথ্যা জিমেল খুলে তারপর আমার নাম দেয়, ভিডিওতে কেন কারো নাম নেই, কারণ এখনো প্রমাণ পাইনি এগুলা কার, যদি প্রমাণ হয় কখনো এগুলো আমি বা আহাত করেছি, এ অনলাইন জগৎ থেকে বিদায় জানাবো, বিদায় জানাবো। কিভাবে মানুষ আমাদেরকে ছোট করে উপরে উঠতে চায়, এভাবে উপরে উঠে বেশি দিন টেকা যাবে না, ঠাস করে পড়ে যেতে হবে। কারণ আল্লাহ সব দেখছেন, অবশ্যই আল্লাহ সব দেখছেন। যদি আখি অপরাধী হয়, আখি আপুরও আল্লাহ বিচার করবেন আমি মনে করি। হ্যাঁ, আমরা নিজের পেজের ছবি পর্যন্ত ছাড়তে পারছি না ফেক কপিরাইটের জন্য, উল্টা আমাদের দোষ দেয়। দেখি তাহলে শেষ পর্যন্ত কি হয়। তাহলে এটা বুঝে না আমি করলে কি আমার নাম থাকতো জিমেলে? মানুষ কি এত বোকা, জিডি করো কেন, মামলা কেন না, মামলা করছো না কেন? কারণ প্রমাণ ছাড়া আইন কিছু করে না। যদি প্রমাণ করতে পারে, বললাম আমি আর অনলাইনে ভিডিও দিব না, যতই ভাবি চুপ করে শান্তিতে থাকবো, সহ্য হচ্ছে না, তাই না সহ্য হবে মানে কেমনে, দিন শেষ তো হিংসায় চলে যায়, মানে হিংসা নাকি আখি করছে, ইচ্ছা করে এগুলা করছে যাতে মানুষ আমাদের খারাপ ভাবে আর ওরে সাধু ভাবে। কতদিন সাধু সেজে থাকবেন আপা, ভাব ধরে ভাজা মাছটা উল্টে খাইতে পারে না, আর তলে তলে 6 মাস ধরে পরিকল্পনা করে তারপর বাসা থেকে বের হয়েছে, এমন একটি মন্তব্য করছে মার্জিয়া তিশা। এমনকি আখি নিজে থেকে এগুলা করছে, হইতেও পারে ভাই, এদের মনে কি আছে জানি না। আখি কি নিজে এগুলো মানে মানুষের কাছে ওদেরকে খারাপ বানিয়ে আখি আমাদের কাছে নায়িকা হয়ে যাচ্ছে, আর মানে রিনা খান বানিয়ে দিচ্ছে তিশাকে, আর সে শাবনূর হয়ে গেল, মনে হয় ব্যাপারটা এমন না। তারপর আবার আখির ছোট বোন একটি ভিডিও করেছে, একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা, আমরা তো অতই বলদ যে হচ্ছে গিয়ে নিজেরাই ফেক জিমেল খুলে নিজেদের আইডিতে হচ্ছে গিয়ে কপিরাইট মারবো, যেন আমাদের আইডিটা চলে যায়। আর মানুষ তো হচ্ছে গিয়ে একজনের নামে হচ্ছে একটা নামে একজন তো মানুষ নেই, অনেক মানুষ আছে। সো হচ্ছে তারাও তো এই জিমেলটা খুলে দেন কপিরাইট মারতে পারে, অন্য কেউ তো মারতে পারে। সেটা আমরা কিভাবে, আমরা তো এখানে জিমেলে কারো নাম উল্লেখ করি নাই, কারণ আমরা জানি না যেহেতু এটা কাদের জিমেল। তাই হচ্ছে কি আমরা হচ্ছে যেটি করছি দেখি দেখি কি হয়। আমরা তো এটা সুষ্ঠু বিচার করবো, আর আমরা জেনেই ছাড়বো যে এই জিমেলগুলো কার ছিল। আর কে জানি বলছে যে অনলাইন জগতে চলে, আমরা তো তাদের নাম উল্লেখ করি নাই ভাই। জিমেলে যেই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি, সেটা হচ্ছে গিয়ে ইয়ার আইডিতেও শো করছে, সেখানে তো কারো নাম উল্লেখ করে না, এত মানুষের গায়ে লাগে কেন ভাই? আচ্ছা, আমরা তো অতই বলদ।
বাইরে ভাই, এ তো কথা জানে ভাই, আখির বোন কিন্তু ভালোই কথা জানে। আমার মনে হয় যে আখি আর তিশার মাঝখানে ও না আসলেও ভালো হইতো, কারণ ও এখন নোংরামির মাঝখানে চলে আসলে মানুষ ওরও কথা শুনবে। তিশারও তো ফ্যান ফলোয়ার আছে, তিশা ফ্যান ফলোয়ার তোকে উল্টাপাল্টা কথা বলবে, ও না আসাই ভালো ছিল। ছোট মানুষ ছোট হিসেবে থাকতো, তিশা আর আহাদের ভালোবাসাও থাকতো, যেন ছোট বোনের মতো আদর করেছে এতদিন, সে চক্ষু লজ্জাটুকু রাখা উচিত ছিল। যে বলতো যে তোর প্রবলেম বোন, তুই এটা নিয়ে কথা বল, আমি সব নিয়ে কথা বলতে চাই না, আমি এমনি তোকে হেল্প করতে পারি তোর প্রমোশনাল কাজ টাজ নিয়ে, এগুলোর মাঝখানে আমি যেতে চাই না তোদের স্বামী স্ত্রী সতীনের ব্যাপারগুলো নিয়ে। যাই হোক, এরপরে কিন্তু তিশা আরেকটি পোস্ট করেছে, পোস্ট একটু দেখাই। মার্জিয়া তিশা আরেকটি পোস্ট করেছে, মানে আখির সতীন লিখেছে, আমি কি কোথাও বলেছি ওদের আইডিতে ওরাই দিয়েছে ফেক কপিরাইট? আমি তাকে বলেছি যে আমার নামে মিথ্যা জিমেল খুলে কপিরাইট দিয়েছে, এগুলো বের করা খুব সহজ, সো বের করলেই হয় কে করেছে। আমার পোস্টটা তাদের উদ্দেশ্যে দেওয়া, যারা এখানে আমার নাম দেখে ভাবছে আমি করেছি। এভাবে বলতে সুবিধা হয়। আমার পোস্টটা তাদের উদ্দেশ্যে দেওয়া, যারা ওইখানে আমার নাম দেখে ভাবছে আমি। সবাই তো আর সবকিছু বুঝে না, আর এটা একটা বলদে বুঝবে যে কপিরাইট দিবে তার নিজের নাম সে ব্যবহার করবে না। কিছু বললেই যদি নিজের ঘাড়ে নেয় তাহলে তো হবে না। যে কোনো মানুষের নাম দিয়ে কপিরাইট দিতে পারে, এটা সবাই জানে, আর এগুলো নর্মাল মানুষরা পারবে না, যারা এগুলা নিয়ে কাজ করে তারাই পারবে। আমাদের পেজে এখনো ঠিক করতে পারলাম না, আর তো অন্য কিছু। এখন কথা হচ্ছে তিশা ভাবি, আপনি কিন্তু অনেক মানুষের, আপনি বললেন যে এইসব কাজ তারাই করে যারা এসব কাজে অভিজ্ঞ তারাই করে। আমি মনে করি আপনি এসব কাজে অনেক পারদর্শী, অনেক অভিজ্ঞ। আমার পরিচিত এক ছোট বোন ডেইলি ব্লগ উইথ রূপা, এরকম ওর নাম রূপা। আমার ছোট বোন আপনি একটা কপিরাইট দিয়েছেন, তার পেজটা সাসপেন্ড হয়ে গেছে, আপনার জিমেল আইডি শো করেছিল, আপনাকে বিরুদ্ধে একটি কমেন্ট করেছিল, তখন কিন্তু আখির সাথে আপনার ভালো সম্পর্ক ছিল, জাস্ট বলেছে ভিউর জন্য ওরা বিয়ে করেছে, এই টাইপের কিছু একটা ব্লগ করেছিল, আপনি তাকে সাসপেন্ড করেছিলেন তিশা ভাবি। আর একটা কথা যে আরেকটা ভাইয়ারও ইউটিউবে নাকি আপনি স্ট্রাইক মেরেছেন, আপনি অহরহ মানুষকে কপিরাইট মেরেছেন, এই ধরনের অনেক প্রমাণ আছে সোশ্যাল মিডিয়া ঘুরে যে আপনি কথায় কথায় মানুষকে কপিরাইট মারেন, স্ট্রাইক মারেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি এই পথে আছেন, তাই সবাই আপনার দিকে আঙ্গুল তুলতেছে আর আপনাকে সন্দেহ করছে, আর আপনি না মারলেও আপনার দিকে সন্দেহ আসবে, আপনার নামেও জিমেল আইডি খুলেও ফেক কপিরাইট দিলেও আপনাকে আসবে, কারণ আপনারা এই ঘাটের মাঝি আর আপনারা হচ্ছেন এই জায়গায় হচ্ছে ওস্তাদ। কপিরাইট, স্ট্রাইক, রিপোর্ট এগুলো মানার মধ্যে আপনি বেশি ওস্তাদ। জানি না হাত বে করে কিনা, কিন্তু আপনি মানে খুবই ক্রেজি, অল্পতে আপনি খুব ক্রেজি হয়ে যান, তাড়াতাড়ি ধ্বংস করে দিবেন, লন্ডভন্ড করে দিবেন, ধৈর্য নাই আপনার, যতটুকু হচ্ছে আপনার মধ্যে ন্যূনতম ধৈর্য নাই। আপনি ধৈর্যশীল নারী না, আপনাকে কেউ একটা কিছু বলছে আপনি এটা হজম করতে পারেন না, সেটা আপনি তাড়াতাড়ি রিয়েক্ট করে ফেলেন, মানে আপনি উপস্থিত তার সাথে রিয়েক্ট করতে হবে, উপস্থিত আপনি প্রতিশোধ নিয়ে ফেলবেন। কিন্তু এভাবে না করে প্রতিশোধ নিতে হবে ঠান্ডা মাথায়, আস্তে ধীরে ধীরে, তখন মানুষ আর বুঝবে না যে আপনি তার সাথে প্রতিশোধটা নিয়েছেন। গেম খেলতে হবে, কিন্তু আপনি সেই গেমটা পারেন না।
আপনি আমার মতন, আমি আপনার মতন ক্রেজি। আমি চাই এখনই আমি ভাঙচুর করে ফেলবো, এখনই আমি প্রতিশোধ নিয়ে ফেলবো, এখনই সব কিছু করে ফেলবো। পরে মনে হয় যে এই কাজটা না করা উচিত ছিল। যেমন আপনি অনেকের পেজ রিপোর্ট মেরেছেন, সাসপেন্ড করেছেন, তাদের মনিটাইজ চলে গেছে, আইডিও সাসপেন্ড হয়েছে, এরকম আমি অনেক নতুন দিয়েছি। আমার কাছের আমার ছোট বোন রূপার সাথে যেটা হয়েছে এটা দিয়েছে, খুব মন খারাপ করেছে। ওর একটা চলন্ত পেজ আপনি ধাপ করে ফেলে দিয়েছেন, সে অনেক কষ্ট পেয়েছে। আপনি তার সাথে ইনবক্সও সে সরি বলেছে, সে ভিডিওটা ডিলিটও করেছে, তারপর আপনি মানেননি, আপনি আপনার পাওয়ার দেখিয়েছেন, আপনি কি করতে পারেন সেটা দেখিয়েছেন। সরি বলার পর মেসেজের স্ক্রিনশট আমার কাছে আছে, কখনো চাইলে আমি দিব। সেটা করেছেন, যেটা আপনি ওনাকে করেন নাই। এই জিনিসগুলো ঠিক না, মানুষের রিজিকে কখনো লাথি মারতে নেই। হ্যাঁ, আপনাকে নিয়ে করেছে, সে সরি বলে ডিলিট করেছে, তারপরে তার কোনো প্রতিশোধ নেওয়ার দরকার ছিল না, আপনি নিয়েছেন। আল্লাহর উপর আল্লাহ আছে না, গজব আপনার উপর একদিন পড়বেই। আর যদি আখি আপনাদের পার্সোনাল লাইফে যা কিছু করে এটা আখির উপর পড়বে, কিন্তু আপনি অনেক মানুষের পেজে রিপোর্ট মেরেছেন, অনেক মানুষের ইউটিউবে স্ট্রাইক মেরেছেন, আপনি এই লাইনের ওস্তাদ। তো ওস্তাদ জি, আপনি ভালো হয়ে যান, আল্লাহ সবার জন্য আছে, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না।